জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ এগারো মার্চ প্রকাশ করা হয়েছে যে নোটিশগুলো, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন একটা একটা করে নোটিশ আপনাদেরকে দেখাই। দেখুন, প্রথমত যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে ইনকোর্স পরীক্ষার মনিটরিং সেল গঠন সংক্রান্ত একটা নোটিশ, যেখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ বা ইনস্টিটিউটের শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদেরকে কলেজমুখী করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটি ইনকোর্স পরীক্ষা মনিটরিং সেল গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আরও উল্লেখ্য যে পরবর্তী সেশন থেকে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পরীক্ষার তারিখ ও কলেজের ইনকোর্সের সময়সূচি ঘোষণা করা হবে। সকল কলেজ বা ইনস্টিটিউটকে একই পাঠ পরিকল্পনা অনুসরণ করার জন্য কর্তৃপক্ষকে নির্দেশনা প্রদান করা করবে। তো এই হচ্ছে ইনকোর্স পরীক্ষা নিয়ে একটা নোটিশ, যেখানে বলেছে যে ইনকোর্স পরীক্ষার এখন নতুন মানে আগামী শিক্ষাবর্ষ থেকে ইনকোর্স পরীক্ষার নতুন করে রুটিন প্রকাশ করবে এবং এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করবে। সকল কলেজের ইনকোর্স পরীক্ষা একই টাইমে নেওয়া হবে। অনেকেই বলেছিলেন যে এটা কি অনার্সের ক্ষেত্রে প্রযোজ্য কিনা বা ডিগ্রিতে কি এটা হবে কিনা। অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যতগুলো কোর্স রয়েছে প্রত্যেকটা কোর্সের ইনকোর্স পরীক্ষার এই পরিবর্তনটা আনা হয়েছে। এবার দ্বিতীয় যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে দু হাজার বাইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বিভাগ ও জেলার নাম উল্লেখ করা রয়েছে, এছাড়াও বিতরণের স্থানের সেটি উল্লেখ করে দিয়েছে। যদিও এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তেমন কোনো নোটিশ না, কারণ আপনাদের কলেজ থেকে আপনারা এই ট্রান্সক্রিপ্ট নিতে পারবেন। এরপরে যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বিগত সতেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। ফলাফল প্রকাশ হওয়ার পর উত্তীর্ণ বা সিজিপিএ প্রাপ্ত পরীক্ষার্থীদের সাময়িক সনদ এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট ইতিমধ্যে সংশ্লিষ্ট কলেজের প্রেরণ করা হয়েছে। যে সকল পরীক্ষার্থী পুনর্মূল্যায়নের আবেদন করার পর সিজিপিএ উন্নয়ন হয়েছে সেই সকল শিক্ষার্থীরা গ্রহণকৃত সাময়িক সনদ এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফেরত প্রদান করে নির্ধারিত ফি সাময়িক সনদ তিনশো টাকা এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট পাঁচশো টাকা প্রদান সাপেক্ষে নতুন করে ওই সাময়িক সনদ এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট তোমরা গ্রহণ করতে পারবে। এই হচ্ছে দ্বিতীয় নোটিশ। এবার দ্বিতীয় তৃতীয় যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে দু হাজার বাইশ সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের বিজ্ঞপ্তি দশ তিন দু হাজার পঁচিশ থেকে শুরু আর বিশ তিন দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেখানে নিয়মটা দিয়েছে এবং প্রতিপত্রের জন্য বারোশো টাকা ফিস প্রদান করতে হবে। আর এই পুরো খাতা উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে অনেক বড় পরিবর্তন আনা হয়েছে, যার কারণে ফিসটা একটু বেশি। এরপরে যে নোটিশটা রয়েছে দু হাজার তেইশ সালের মাস্টার্স অফ এডুকেশন অর্থাৎ এম এড দ্বিতীয় সেমিস্টারের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের অ্যাপ্লাই দশ তিন দু হাজার পঁচিশ থেকে শুরু বিশ তারিখ পর্যন্ত করা যাবে। এখানে কিভাবে করতে হবে নিয়মটা দিয়েছে এবং বারোশো টাকা প্রতি পত্রের জন্য আপনাকে দিতে হবে।
এছাড়াও আরও বেশ কয়েকটা নোটিশ প্রকাশ হয়েছে যেগুলো আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, যার কারণে আর শেয়ার করলাম না। তো এই হচ্ছে আজকে এগারো মার্চ প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।